সুপ্রিয় শিক্ষার্থী, এডুঅ্যাম্বিশনের ভিডিও লেসনে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা আপনাদের সাথে proper adjective নিয়ে কথা বলবো। তবে adjective নিয়ে কথা বলার আগে আমি যে বিষয়টা আপনাদেরকে একটু বলতে চাই সেটা হচ্ছে, প্রিয় শিক্ষার্থী, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে ইংরেজির grammar এর ইংরেজি grammar এর অসংখ্য ভিডিও tutorials আমরা আপলোড করছি, করতে থাকবো, এটা চলছে পর্যায়ক্রমে। আমাদের চ্যানেলটি আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এই চ্যানেলটিতে আমরা বিভিন্ন grammar এর ইংরেজি grammar এর বিভিন্ন বিষয়গুলোকে খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। প্রত্যেকটি বিষয়কে আলাদা আলাদাভাবে করে থাকি, খুবই সহজ ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে। আপনারা দেখছেন ছোট ছোট ভিডিও ক্লিপ আমরা ব্যবহার করি, পাঁচ মিনিট সাত মিনিট এরকম আর কি, খুব বেশি লম্বা হয় না যেন আপনারা বোরিং না হন, এর জন্য খুবই ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমরা ভিডিও ক্লিপগুলো বানানোর চেষ্টা করি। এখানে আমাদের আমরা খুবই সহজ, খুবই সিম্পল ওয়েতে ভিডিও ক্লিপগুলোকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। তো প্রিয় শিক্ষার্থী, চলুন আর বকবক না করে আমরা আমাদের ক্লিপটা শুরু করে ফেলি। এই ক্লিপটিতে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলছি সেটা হচ্ছে proper adjective, proper adjectives. এখন proper adjective কি সেটা আসলে আমরা হয়তো অনেকেই জানি, অনেকেই জানি না। তো চলুন বিষয়টাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাই। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি কিছু একটু ছোট্ট একটু কিছু প্যারা, ছোট্ট কিছু লেখা, একটু গল্প বা একটি ইয়ের মতো আর কি, একটি প্যারাগ্রাফের মতো ছোট্ট কিছু লেখা। সাব্বির আজ সন্ধ্যায় বন্ধুদেরকে নিয়ে ভালো একটা রেস্টুরেন্টে অনুষ্ঠানের আয়োজন করেছে। সে বাংলাদেশি খাবার অর্ডার করলো, কারণ তারা সবাই বাংলাদেশি খাবার পছন্দ করে। ধরে নেন আজকে সাব্বির নামে একটি ছেলে, তার আজকে জন্মদিন অথবা আজকে আজকে হচ্ছে তার বিবাহবার্ষিকী বা কিছু একটা, সে বন্ধুদেরকে ইনভাইট করলো ফ্যামিলি মেম্বার্স সহ একটা রেস্টুরেন্টে। সে বাংলাদেশি খাবার, আমরা তো আসলে রেস্টুরেন্টে গেলে Chinese ফুড, ইতালিয়ান ফুড এই টাইপের খাবার বেশি অনেকে পছন্দ করে করি। সাব্বির মনে করেন একটু ডিফারেন্ট, সে বাংলাদেশি খাবার অর্ডার করলো। আমরা ছবিসহ একটি উদাহরণ দেখতে পাচ্ছি, they like Bangladeshi food, তারা বাংলাদেশি খাবার পছন্দ করে। এখন এই যে বাক্যটি আপনারা দেখতে পাচ্ছেন, they like Bangladeshi food, এই বাক্যটিতে ফুড এই শব্দটি হচ্ছে নাউন, আমরা জানি এটি একটি নাম বোঝাচ্ছে, খাবার। এখন এই নাউনের পূর্বে বাংলাদেশি এই শব্দটি হচ্ছে একটি proper adjective. ফুড নাউন, এবং ফুড এই নাউনের পূর্বে বাংলাদেশি শব্দটি হচ্ছে একটি adjective এবং এটা হচ্ছে একটি proper adjective. Adjective কেন? আসলে নাউনের পূর্বে যদি কেউ বসে তাহলে সেটা ভার্ব না হলে সেটা সাধারণত adjective হয়। এই বিষয়গুলো আমরা অন্য ভিডিও ক্লিপগুলোতে আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন প্রিয় শিক্ষার্থী।
তো যেটা বলছিলাম যে এখানে ফুড হচ্ছে নাউন এবং ফুড এই নাউনের পূর্বে বাংলাদেশি শব্দটিকে আমরা বলছি proper adjective. কিভাবে? চলুন বিষয়টাকে আরেকটু সহজভাবে বোঝার চেষ্টা করি। আসলে proper adjective গুলি হচ্ছে proper নাউন থেকে আসে, অর্থাৎ proper নাউনগুলি যদি adjective হিসেবে ব্যবহৃত হয় তাহলে সেগুলোকে আমরা proper adjective বলছি। অর্থাৎ proper adjective গুলো সাধারণত proper নাউন থেকে আসে। proper নাউন থেকে যেগুলো উৎপত্তি হয়, proper নাউন অর্থাৎ নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো বস্তু, কোনো স্থান কিংবা কোনো সত্তার নাম, যেগুলো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান এবং সত্তার নামকে আমরা বলছি proper নাউন। এবং এই proper নাউন থেকে যে adjective গুলোর উৎপত্তি হয় সেগুলোকেই আমরা বলছি proper adjective. চলুন আরেকটি উদাহরণ দেখি। She likes Indian movies. আমরা আমাদের প্রিয় অভিনেতা এসআরকে Shahrukh Khan, King Khan of Bollywood, তার একটা স্কেচ দেখতে পাচ্ছি। She likes Indian movies, say Indian movie পছন্দ করে। আমরা জানি এখানে মুভিজ এই শব্দটি হচ্ছে, প্রিয় শিক্ষার্থী আমরা জানি এটা হচ্ছে নাউন, এবং মুভিজ এই নাউনের পূর্বে ইন্ডিয়ান এই শব্দটিকে আমরা বলছি proper adjective. কিন্তু কেন কেন ইন্ডিয়ান এই শব্দটিকে আমরা proper adjective বলছি? ইন্ডিয়া হচ্ছে একটি নির্দিষ্ট দেশের নাম। ইন্ডিয়া হচ্ছে একটি নির্দিষ্ট দেশের নাম, আমাদের পার্শ্ববর্তী বিশাল একটা দেশ ইন্ডিয়া, আমরা জানি। তো ইন্ডিয়া যেহেতু একটি নির্দিষ্ট দেশের নাম, এবং আমি ইতিপূর্বে বলেছি যে নির্দিষ্ট কোনো দেশের নাম, ব্যক্তি, বস্তু, স্থানের নাম, এগুলো হচ্ছে proper নাউন। যেহেতু ইন্ডিয়া একটি নির্দিষ্ট দেশের নাম, এটা হচ্ছে proper নাউন, এবং ইন্ডিয়া proper নাউন, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান এই শব্দটির উৎপত্তি হয়েছে। ইন্ডিয়া একটি proper নাউন এবং ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান এই শব্দটির উৎপত্তি হয়েছে, তার মানে হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে proper adjective. প্রিয় শিক্ষার্থী, চলুন আমরা পরে আরেকটি উদাহরণ দেখে লক্ষ্য করি। She is a student of Islamic University. Say Islamic ইউনিভার্সিটির একজন ছাত্রী। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, একটি মেয়ের ছবি দেখতে পাচ্ছি। তো এখানে ইউনিভার্সিটি এই শব্দটা হচ্ছে একটি নাউন, আমরা জানি এটি হচ্ছে একটি নাউন, এবং এই নাউনের পূর্বে ইসলামিক এই শব্দটি হচ্ছে একটি proper adjective. কিভাবে proper adjective প্রিয় শিক্ষার্থী? চলুন আমরা জানি ইসলাম হচ্ছে একটি নির্দিষ্ট ধর্মের নাম, তার মানে হচ্ছে নির্দিষ্ট ধর্মের নাম মানে হচ্ছে proper নাউন, এবং যেহেতু ইসলাম একটি proper নাউন, নির্দিষ্ট ধর্মের নাম, এবং ইসলাম থেকে ইসলামিক এই শব্দটি উৎপত্তি হয়েছে, proper নাউন থেকে উৎপত্তি হয়েছে এই শব্দটি, এর জন্য আমরা বলছি proper adjective. প্রিয় শিক্ষার্থী, আমরা পরে একটি উদাহরণ লক্ষ্য করি। The drama club performed a Shakespearean play, অর্থাৎ যে নাট্য সংঘটি ছিল বা নাট্য ক্লাবটি ছিল তারা শেক্সপিয়ারের লেখা একটি নাটক মঞ্চস্থ করেছিল, তারা নাটক করেছিল, শেক্সপিয়ারের লেখা একটি নাটক তারা পারফর্ম করেছিল, এখানে যেটা বলতে চাওয়া হচ্ছে। তো এখানে আমরা দেখছি প্লে এই শব্দটি হচ্ছে একটি নাউন, আমরা জানি, এবং প্লে নাউন, এখানে প্লে মানে কিন্তু খেলা নয়, প্লে মানে এখানে এখানে হচ্ছে একটি নাটক।
আর কি। তো প্লে এই নাটকের পূর্বে শেক্সপিয়ারিয়ান এই শব্দটি হচ্ছে adjective এবং যথারীতি এটি হচ্ছে একটি proper adjective. কিন্তু কেন প্রিয় শিক্ষার্থী proper adjective? একইভাবে আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে ফেলেছেন, শেক্সপিয়ারিয়ান শব্দটির উৎপত্তি হয়েছে শেক্সপিয়ার থেকে। শেক্সপিয়ার নির্দিষ্ট একজন ব্যক্তির নাম, খুবই বিখ্যাত একজন, আমরা জানি উনি খুব বিখ্যাত একজন মানুষ আর কি। তো শেক্সপিয়ার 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 তো শেক্সপিয়ার যেহেতু একজন নির্দিষ্ট ব্যক্তির নাম, তার মানে হচ্ছে এটি হচ্ছে একটি proper নাউন এবং proper নাউন থেকে শেক্সপিয়ারিয়ান এই শব্দটির উৎপত্তি হয়েছে, এর জন্য একে বলা হচ্ছে proper adjective. শেক্সপিয়ারিয়ান শব্দটি হচ্ছে proper adjective. প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারছেন। আমরা স্ক্রিনে আরেকটি শব্দ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে চায়না, নির্দিষ্ট একটি দেশের নাম, অর্থাৎ proper নাউন চায়না থেকে চাইনিজ, এটি হচ্ছে একটি proper adjective. আবার কানাডা, আমরা জানি নির্দিষ্ট একটি দেশের নাম কানাডা, অনেক বড় একটা দেশ, শান্তির দেশ কানাডা। proper নাউন অবভিয়াসলি এটা হচ্ছে একটা proper নাউন, নির্দিষ্ট দেশের নাম, এবং proper নাউন কানাডা থেকে কানাডিয়ান proper adjective. তারপরে হচ্ছে জাপান, নির্দিষ্ট একটি দেশের নাম, আমরা জানি খুবই শিল্প উন্নত একটা দেশ জাপান। আমরা আমাদের দেশের বিভিন্ন ইলেকট্রনিক্স যে পণ্যগুলো ব্যবহার করি তার অধিকাংশ জাপান থেকে আসে। জাপান থেকে আমরা বলি যে জাপানিজ প্রোডাক্ট বা জাপানিজ, যেটা হচ্ছে proper adjective. মেক্সিকো, এর পরে যে উদাহরণটা আসছে, মেক্সিকো নির্দিষ্ট একটি দেশের নাম, অর্থাৎ proper নাউন নির্দিষ্ট একটি দেশের নাম। মেক্সিকো থেকে আমরা বলি যে মেক্সিকান, অর্থাৎ proper adjective. প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিও ক্লিপটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।